আচ্ছা বৃষ্টি, তুমি আমার সাথে দেখা করতে চাইলে কেন?
আমি তোমার বান্ধবী, আমি তোমার সঙ্গে দেখা করতে চাইতেই পারি। নাকি তোমার বউ আছে বিধায় পৃথিবীর আর কোনো মেয়ে তোমার সঙ্গে দেখা করতে পারে না? কোনটা?
তুমি কি আমাকে খোঁচা মেরে কথা বললে? বলো, কোনো সমস্যা নেই।
আরে খোঁচা দিচ্ছি কোথায়? তুমি রাগ করলে, এই সরি সরি সরি, তুমি রাগ করো না। তুমি রাগ করলে আমার চাকরিটাই হবে না।
তোমার চাকরি কিন্তু হয়ে গেছে।
তাহলে কি এখন থেকে তোমাকে আমার বস বলতে হবে?
তো মানে অফিসে কি বলতে পারবো তুমি আমার ক্লাস ফ্রেন্ড? এমনি তো ঝামেলার মধ্যে আছি। ওফ, ভাইয়া যে কেন তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে গেল?
তুমি না চাইলে আমি জয়েন করব না, সমস্যা নেই কোনো।
আরে না না, আমি সেটা মিন করিনি। আমি তো বলেছি যে ভাইয়া তোমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, বাসায় আমাকে জিজ্ঞেস করেছিল, ভাইয়ের ওপর দা চালিয়ে দিয়েছে। আরে এটাও তো ইনফ্যাক্ট ট্রু যে ভাইয়াই তোমাকে জয়েন করেছে, রাইট?
সেটাই, শুরুতে একটা প্যারা খেয়ে গেলাম। তোমার স্ত্রী যদি কখনো জানতে পারে আমি তোমার ক্লাসমেট, তখন।
সবকিছু মিলে না ওর সাথে আমি অ্যাডজাস্ট করতে পারি না, মানে মেয়েদের এই বিষয়টাই আমার মাথায় ঢোকে না।
আমি একটা কথা বলি শোনো, এতক্ষণ যা করেছি আমি ফান করে বলেছি, এখন তোমাকে সিরিয়াসলি একটা কথা বলি। তোমার স্ত্রী তোমাকে পাগলের মতন ভালোবাসে। কোনো স্ত্রী যদি তার হাজবেন্ডকে পাগলের মতন ভালোবাসে তাহলে সে এমন সন্দেহ করে, সে কখনোই চায় না তার শখের পুরুষটা হারিয়ে যাক। এজন্য তোমার স্ত্রী তোমার সঙ্গে এমন করে, বুঝেছো?
আরে sure?
Of course sure. আরেকটা প্রমাণ দেখতে চাও?
হুম
এই যে তোমার স্ত্রী বাপের বাড়িতে গিয়েছে না, কি বলেছে? 3 দিন থাকবে, তাই তো?
হুম হুম।
তুমি দেখো 3 দিন না, যে কোনো বাহানায় সে আজ অথবা কাল বিকালের মধ্যে তোমার কাছে চলে আসবে।
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর এই ক্যামেরা আছাড় দিয়ে ভাঙ্গে টুকরা টুকরো করে ফেলাই। সত্য করে ক, তুই সুইটিরে কি বলছোস?
কিছু কই নাই,
কিছু কস নাই? তুই আরে বলস নাই যে আমি ছবিগুলো যে তুলছি সবগুলো ডিফোকাস হয়ে গেছে?
আমি তো সত্যি কথা কইছি।
তোর সত্যি কথা বলতে কে কইছি? বাইরে একটু বোঝার চেষ্টা কর, তুই আমার ছোট ভাই, আমরা একসাথে কাজ করি, একসাথে খাই, একসাথে ঘুমাই, আমার প্রতি তোর তো একটু মায়া থাকা উচিত।
আছে তো।
কতদিন ধরে আমি ঢাকা শহরে আসছি, কত সুন্দর সুন্দর নায়িকার ছবি তুলতেছি, কিন্তু আজ পর্যন্ত একটা সুন্দরী মায়াকে আমি পটাইতে পারি নাই। এই সুইটি মায়াটা, সে আমার উপরে একটু হলেও ক্রাশ খাইছে, একটু হালকা পাতলা হলেও আমার প্রতি তার মা জন্ম নিছে। এখন আমরা একটু অগ্রসর হব, এর মধ্যে তুই যদি বাম হাত দেস তাহলে কি কোনোভাবে সম্ভব? ঘরে শত্রু বিভীষণ না। ভাই তুই বোঝার চেষ্টা কর, দেখ তোর কিন্তু ভাই বয়স অনেক অল্প, তোর সামনে ভবিষ্যৎ পইরা আছে, তুই সামনে অনেক সুন্দর সুন্দরী মায়া পাবি। যদি তুই খুঁজে বের করতে না পারোস, এই আমি তোর কথা বলতেছি, মানে আমি রতন তোর কথা দিতেছি যে দরকার হয় আমি সুন্দরী মায়া খুঁজে বাইর করে তোরে দিমু। তারপরেও তুই ফুল হয়ে ফোটার আগেই কুড়ি প্রেমটাকে এইভাবে ধ্বংস করিস না ভাই। তুই আমার কথা দে, তুই আমার আর সুইটির মধ্যে বাম হাত ঢুকাবি না, দরকার হয় তো পায়ে ধরতেছি।
বড় ভাই, ঠিক আছে ঠিক আছে, দরকার নাই, পায়ে ধরতে হবে না।
আমি করব না, জান মাফ করে দিন।
তাহলে তুই কথা দিতেছিস না যে যে আমার আর ছুটির মধ্যে তুই বাধা হয়ে খারাপই না, না ঠিক আছে না?
কথা দিলাম, জান না কথা খারাপ না।
আচ্ছা খারাপ খারাপ, আমি সুইটির একটা কল দেই, কল দিয়ে বলতেছি যে আরে দরকার আছে, ফোন দেওয়ার দরকার আছে, তুই তাহলে বলে দিবি যে তুই ফান করছস, মস্করা করছস।
ফোন করতে হবো কেন?